প্রধানমন্ত্রী মন্দির গিয়ে বলেছিল, আমরা জানি মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, আর এবার নাকি এসেছে গজে চড়ে। আর আমরা জানি গজে চড়ে আসলে দেশে ফলে ফসলে পরিপূর্ণ হয়ে যায়, বাস্তবে তাই হয়েছে। দুর্গা দেবীর আগমনের কারণে ওই বছর নাকি ফসল বেশি হয়েছে। আমি প্রতিবাদ করে বলেছিলাম, মক্কার আবু জাহেল আবু লাহাবদের আকীদা এর চেয়ে অনেক ভালো ছিল, কিন্তু আমাকে সেই বক্তব্যের জন্য জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহর নবীকে গালিগালাজ করা হয়েছিল। আমি বলেছিলাম, তোমার বাবার জন্য আইন করছো, তোমার বাবাকে কেউ গালি দিলে, প্রথমবার গালি দিলে চোদ্দ বছরের সাজা, দ্বিতীয়বার কেউ যদি গালি দেয় তাহলে যাবজ্জীবন সাজা। আমি বলেছিলাম, তোমার কাছে তোমার বাবার মর্যাদা আছে, ঠিক আছে থাকুক, কিন্তু জেনে রাখবে তোমার কাছে তোমার পিতার যত মর্যাদা যত মূল্য, আমি একজন মুসলিম হিসেবে আমার আল্লাহ এবং রাসূলের মর্যাদা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তোমার পিতার জন্য যদি আইন করতে পারো আর আমার রসুলকে নিয়ে যারা গালিগালাজ করে তাদেরকে নিরাপত্তা দাও, তবে জেনে রাখবে আল্লাহ নবীর দুশ্মনদের আল্লাহ করে থাকার অধিকার থাকবে না, তাদেরকে ভিসা দিয়ে দুনিয়াতে বিদায় করে দেওয়া হবে। কিছু যুবকেরা আলহামদুলিল্লাহ সে সময় জীবনের ঝুঁকি নিয়ে এই নাস্তিক জাগরণের মোকাবেলা করেছিল, নাস্তিক গুলোকে তাদের পাওনা চুকিয়ে দিয়েছিল, তাদেরকে বুঝিয়ে দিয়েছিল আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা গালিগালাজ করে, কটূক্তি করে, তাদের আল্লাহর জমিনে থাকার কোন অধিকার থাকে না, তাদের কবর অবশ্যই দিতে হবে। তারা কবর দিয়ে ছেড়েছিল। সৌভাগ্য এ রায়পুরাবাসীর।
আপনারা দেখছেন নিড ইসলাম।
আমরা এই সম্মেলন করছি এমন এক মুহূর্তে, একদিকে যেমন বিশ্বের ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে কিভাবে মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়।
যার কারণে পৃথিবীর যেদিকে তাকায় সেদিকে একটি দৃশ্য, কেবল মুসলিম উম্মাহ, আল্লাহর নবীর উম্মাহদেরকে অহরহ হত্যা করা হচ্ছে। ফিলিস্তিনি মুসলিমদেরকে যুগ যুগ ধরে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছিল, আর বর্তমানে একদিকে নিচের থেকে ট্যাঙ্কের গোলা দিয়ে সবকিছু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, অপরদিকে উপর থেকে বিমানের হামলা দিয়ে ধ্বংস করা হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে, উইগর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আরাকানের মুসলিমদের অবস্থা আমাদের সামনে, আর বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের মুসলিম ইমা মুসলিম জাতির ইমানকে ধ্বংস করার জন্য এদেশের মানুষের আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি যে ভালোবাসা আছে তা বিতর্কিত করার জন্য, মানুষের অন্তর থেকে আল্লাহর ভালোবাসা দূর করার জন্য এক গভীর চক্রান্ত শুরু হয়েছিল সেই দুই হাজার তেরো সালে। আপনারা জানেন, গণজাগরণ মঞ্চের নামে একটি নাস্তিক জাগরণ আন্দোলন শুরু হয়েছিল। এদের মূল কাজ ছিল আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে ভালোবাসা এদেশের মানুষের অন্তরে আছে, সেই ভালোবাসা দূর করে আল্লাহর রাসূলের বিরুদ্ধে ঘৃণা তৈরি করা। এজন্য তারা বিভিন্নভাবে আল্লাহর নবীর নামে অবমাননাকর নাটক, সিনেমা তৈরি করেছিল। সেই সময় যারা আল্লাহর নবীর বিরুদ্ধে সিনেমা তৈরি করেছিল তার মধ্যে একজন এখন উপদেষ্টা। আমরা জানি যেই হিন্দুরা কাল পর্যন্ত মুসলিমদের কাছে আশ্রয় প্রার্থনা করেছিল, সেই মুসলিমরা এখন মুসলমান, সেই ইহুদিরা, সেই হিন্দুরা আজকে মুসলিম জাতিকে চ্যালেঞ্জ করে স্লোগান দিচ্ছে, গো হামারি মাতা হয় তুম উসকো খাতা হয়, তুমকো চাহিয়ে কবরস্থান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। আমি দেওবন্দে পড়াশোনা করেছি একানব্বই বিরানব্বইতে, উনিশশো একানব্বই বিরানব্বইতে। বাবরি মসজিদ ভাঙ্গার প্রেক্ষাপট তখন তৈরি হয়েছিল।
বিরানব্বইতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়। সরাসরি তারা স্লোগান দিত, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান। জবন মানে মুসলমান, এদেরকে পাকিস্তান পাঠিয়ে দাও। মুসলিমদেরকে দিনে দুপুরে গরুর মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। মুসলিমদের ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানে আগুন চালিয়ে দেওয়া হয়েছে। হাজার হাজার মুসলিমদেরকে সেখানে পুড়িয়ে মারা হয়েছে এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এজন্য বিশ্ব বিবেক নরেন্দ্র মোদীকে খেতাব দিয়েছিল গুজরাটের কসাই। কিন্তু অতীব দুঃখের বিষয় ছিল এটাই, যেই গুজরাটের কসাইকে আমেরিকা পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, সেই গুজরাটের কসাইকে মুসলিম অধ্যুষিত জনপদ বাংলাদেশে দাওয়াত দিয়ে সম্মান প্রদর্শন করা হয়েছে। কারণ সম্মান তো করতে হবে, স্বামী স্ত্রী সম্পর্ক। যে যে হিন্দুরা এদেশের মুসলমানদের পায়খানা পেশাবখানা পরিষ্কার করত, আজকে সে হিন্দুদের এত বড় সাহস হয়ে গেছে, দিনে দুপুরে একজন মুসলমানকে হত্যা করেছে, জবাই করেছে। এটা কিসের আলামত? আমি সেই তেরো সাল থেকেই বলেছিলাম, এদেশের মুসলিমদের অন্তরের থেকে আল্লাহর আস্থা, ঈমান নষ্ট করার জন্য সেই পালাতক প্রধানমন্ত্রী মন্দির গিয়ে বলেছিল, আমরা জানি মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, আর এবার নাকি এসেছে গজে চড়ে। আর আমরা জানি গজে চড়ে আসলে দেশে ফলে ফসলে পরিপূর্ণ হয়ে যায়, বাস্তবে তাই হয়েছে। দুর্গা দেবীর আগমনের কারণে ওই বছর নাকি ফসল বেশি হয়েছে। আমি প্রতিবাদ করে বলেছিলাম, মক্কার আবু জাহেল আবু লাহাবদের আকীদা এর চেয়ে অনেক ভালো ছিল, কিন্তু আমাকে সেই বক্তব্যের জন্য জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। আল্লাহর নবীকে গালিগালাজ করা হয়েছিল।
আমি বলেছিলাম, তোমার বাবার জন্য আইন করছো, তোমার বাবাকে কেউ গালি দিলে প্রথমবার গালি দিলে চোদ্দ বছরের সাজা, দ্বিতীয়বার কেউ যদি গালি দেয় তাহলে যাবজ্জীবন সাজা। আমি বলেছিলাম তোমার কাছে তোমার বাবার মর্যাদা আছে, ঠিক আছে থাকুক, কিন্তু জেনে রাখবে তোমার কাছে তোমার পিতার যত মর্যাদা যত মূল্য, আমি একজন মুসলিম হিসেবে আমার আল্লাহ এবং রাসূলের মর্যাদা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তোমার পিতার জন্য যদি আইন করতে পারো আর আমার রসুলকে নিয়ে যারা গালিগালাজ করে তাদেরকে নিরাপত্তা দাও, তাহলে জেনে রাখবে আল্লাহ নবীর দুশ্মনদের আল্লাহ করে থাকার অধিকার থাকবে না, তাদেরকে ভিসা দিয়ে দুনিয়াতে বিদায় করে দেওয়া হবে। কিছু যুবকেরা আলহামদুলিল্লাহ সে সময় জীবনের ঝুঁকি নিয়ে এই নাস্তিক জাগরণের মোকাবেলা করেছিল, নাস্তিকগুলোকে তাদের পাওনা চুকিয়ে দিয়েছিল, তাদেরকে বুঝিয়ে দিয়েছিল আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা গালিগালাজ করে, কটূক্তি করে, তাদের আল্লাহর জমিনে থাকার কোন অধিকার থাকে না, তাদের কবর অবশ্যই দিতে হবে। তারা কবর দিয়ে ছেড়েছিল। সৌভাগ্য এ রায়পুরাবাসীর, রায়পুরার যুবকরাও সে পরীক্ষায় পাশ করেছে, কিন্তু দুর্ভাগ্য যারা বাইরে আছেন তাদের এখনো পর্যন্ত সেই ছেলেগুলো জেলে আছে। আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, আল্লাহর নবীর সাথে নবীকে যারা গালিগালাজ করেছিল তাদের মুখ বন্ধ করার জন্য তাদের যথার্থ পাওনা যারা চুকিয়ে দিয়েছিল তাদেরকে অবিলম্বে মুক্ত করার জন্য আপনাদের মাঠে ময়দানে অবতীর্ণ হতে হবে, নতুবা কিয়ামতের মাঠে আল্লাহর নবীর সামনে জবাব দেওয়ার কোন সুযোগ থাকবে না। এই এলাকার ছেলেরাও জেলে আছে যারা আল্লাহর নবীর কটূক্তিকারীদের যথাযথ পাওনা চুকিয়ে দিয়েছিল। এটা কোরআনের নির্দেশ ছিল। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার একষট্টি এবং ষাট নম্বর আয়াত পরিষ্কার বলা আছে, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদ মুনাফিকরা এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ আছে তারা, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং মদিনায় যারা গুজব রটনা করে আল্লাহর নবীর স্ত্রীদের নামে, আল্লাহর নবীর নামে বিভিন্ন কল্প কাহিনী তৈরি করে, লা ইল্লাম ইয়ানতাহি, এই লোকগুলো যদি বিরত না থাকে, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি উত্তেজিত করে দিব, খেপিয়ে দিব। কে বলছেন? আমাকে বলা হলো আপনি উস্কানিদাতা, বুলগার হত্যাকারীদের উস্কানিদাতা। আমি বলেছিলাম আমি যদি উস্কানিদাতা হয়ে থাকি তাহলে আমি তিন নম্বর আসামি, আরো দুজন আছে। বোঝেন না কি বলেছে? লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দেব, উত্তেজিত করে দেব। কে বলেছেন? এ আয়াত নাজিল করেছেন কে? কার উপরে নাজিল করেছেন? তাহলে আমি তিন নম্বর আসামি, বুঝতে পারেন না এখন? লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আমি আপনাকে তাদের বিরুদ্ধে উস্কিয়ে দিব, খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, অতঃপর তারা আপনার প্রতিবেশী হয়ে মদিনায় আর থাকতে পারবে না, অল্প কয়েকদিন থাকবে, তাও মালউনিন, অভিশপ্ত হয়ে। আইনামা সুকিফু, ওদেরকে যেখানেই পাওয়া যাবে উখিযু, পাকড়াও করা হবে। ওয়াকুতিলু তাকতিলা, এদেরকে নির্মমভাবে চরমভাবে হত্যা করা হবে, কতল করে দেওয়া হবে। কে বলেছেন? কোরআনের ভাষা বুঝবেন, ওলামায়ে কেরামরা বুঝবেন। তখন তো সবাই আমার বিরুদ্ধে লেগে গেছিল, আলেমরাও আমার অপমান করেছে, নাউযুবিল্লাহি মিন যালিক। এখন বুঝতে পারবেন, আরো বুঝতে পারবেন, এই মাত্র না শুরু হয়েছে। আইনামা সুকিফু, মারুফ না মাজহুল? মাদ্রাসার ছাত্র বলো, মারুফ না মাজহুল? অ্যাক্টিভ না প্যাসিভ? প্যাসিভ, মাজহুল। মাজহুল কাকে বলে? মাজহুল বলা হয় মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার কর্তা উল্লেখ থাকে না তাকে বলা হয় কি? কোরআনের একটা বাচন ভঙ্গি আছে, অন্যান্য বিধান সম্পর্কে মারুফ ব্যবহার করেছেন, অ্যাক্টিভ ব্যবহার করেছেন। উদাহরণস্বরূপ চোরের সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চাই পুরুষ হোক চাই নারী হোক, ওদের হাত কেটে দাও, ফাকতাউ তোমরা কেটে দাও, মারুফ অ্যাক্টিভ ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে রাষ্ট্রের কাজ, ব্যক্তিগত কোনো কাজ না। চোর ধরে আপনি হাত কাটতে পারবেন না, এটা রাষ্ট্রীয় খেলাফতের পরে এটা রাষ্ট্র কাজ করবে। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, ব্যভিচারিণী আর ব্যভিচারী, নারী হোক পুরুষ হোক, অবিবাহিত হলে পরে ওদেরকে একশো দোররা মারো, তোমরা করো, এটাও রাষ্ট্রের কাজ, মারুফ ব্যবহার করা হয়েছে। কিন্তু যখন আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রসঙ্গ আসলো, আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার বিষয়টি চলে আসলো, তখন বলা হচ্ছে এখন আর মারুফ নাই, এখন মাজহুল, এখন অ্যাক্টিভ নাই, এখন প্যাসিভ, যে যেখানে পারো, আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, উখিযু, ওদেরকে পাকড়াও করা হবে, ওয়াকুতিলু তাকতিলা, ওদেরকে হত্যা করো, তাকতিলার মফউলে মুতলাক মাসদার ব্যবহার করা হয়েছে লিত্তাকিদ, চরম ভাবে নির্মম ভাবে নির্দয় ভাবে ওদেরকে হত্যা করো, দেখবে না কোপটা কোন জায়গায় পড়ে। কে বলেছেন? নাকি আমি বলেছি? এটা কোনো তাফসীরও করছি না, অর্থ তর্জমা করছি। এ পর্যন্তই বলে ক্ষান্ত হন নাই। আপনি বলতে পারেন এটা নবীর যুগে ছিল। আল্লাহর নবী মক্কা বিজয় করে কি সুন্দর একটা ঘোষণা দিলেন, হে মক্কাবাসী, আজকে তোমরা আমার থেকে কেমন ব্যবহার কামনা করছো? মক্কার বাসী তো জানে আমরা তো সেই লোক যারা বেলালকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে নিচে জ্বলন্ত আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলাম। আমরা তো সেই মক্কাবাসী যারা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলাম কবুল করার কারণে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলাম। আমরা তো সেই লোকগুলো যারা আল্লাহর নবীর পুরা বংশকে তিন বছর পর্যন্ত অবরুদ্ধ করে কারাবন্দী করে রেখেছিলাম। আমরা তো সেই লোকগুলো যারা স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় তার মাথার উপরে নারী বুড়ি চাপিয়ে দিয়েছিলাম। আমরা তো সেই লোকগুলো যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চক্রান্ত করেছিলাম। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মক্কাবাসী, তোমরা আমার থেকে আজকে কেমন ব্যবহার আশা করছো?
মক্কার লোকদের একটু সাহস হলো, দাঁড়িয়ে বলল যে আমরা একজন উত্তম ভ্রাতা, একজন উত্তম চাচার থেকে যে ব্যবহার আশা করা যায় তাই করছি। আল্লাহর নবী সেদিন বললেন, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিশোধ দেওয়ার ইচ্ছা নেই। আকুলু কামা ক্বালা আখি ইউসুফ আলাইহিস সালাম, আমি সে কথাই বলছি যে কথা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন। ইউসুফকেও তার ভাইয়েরা হত্যা করার চক্রান্ত করেছিল, কিন্তু শেষ সময়ে যখন ইউসুফের ভাইয়েরা ইউসুফের হাতের মুঠোয় চলে আসলো, তখন তিনি প্রতিশোধ না নিয়ে তিনি বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই। হে মক্কাবাসী, আজকে আমিও তোমাদের বেলায় বলছি, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ দিচ্ছি না, কোনো আমার ক্ষোভ নেই। ইযহাবু আনতুমুত তুলাকা, যাও তোমরা সকলে ঘরে চলে যাও, তোমাদের সকলকে আমি মুক্ত করে দিলাম, স্বাধীন করে দিলাম, ক্ষমা করে দিলাম। কিন্তু এই ক্ষমার মুহূর্তেও তেরো চোদ্দ জন লোককে ক্ষমা করা হয় নাই। এরা কারা? এরা কি অপরাধ করলো যে কারণে এই ক্ষমার সাগরের মধ্যেও তারা ডুব দিতে পারে নাই? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই নবীকে গোটা জগৎবাসীর জন্য রহমত বলা হয়েছে, এই মহা রহমতের সময়ও কেন তারা ক্ষমা পায় নাই? তাদের অপরাধটা কি ছিল? এদের অপরাধ ছিল এরা আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করেছিল, গালিগালাজ করেছিল, অবমাননা করেছিল, গুজব প্রমাণ করেছিল। এখন যেমন ব্লগে লেখালেখি করে, গল্প তৈরি করে, এই কাজটাও সবাই করেছে। এর মধ্যে একজন ছিল ইবনে খাতাল, যে আল্লাহর নবীর বিরুদ্ধে কবিতা করার জন্য, গান গাওয়ার জন্য দুইটা গায়িকা কিনে তারপরে তাদের দ্বারা নাচাতো আর গান গাওয়াতো। আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে ঘোষণা দিয়ে মাত্র বসছেন, এখনো যুদ্ধের পোশাকটা খোলেন নাই, মাথায় লোহার টুপিটা এখনো আছে। ওয়ালা রাসিহি আল মিগফার, যুদ্ধের পোশাক এখন পর্যন্ত তার শরীরে, তার মাথায় রয়েছে। এমত অবস্থায় একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, ইবনে খাতাল যে আপনাকে গালিগালাজ করার জন্য বান্দি ক্রয় করেছিল, নাচাতো, গান গাওয়াতো, সে এখন বাঁচার জন্য কাবার গিলাফ ধরে আছে। আর কাবা যদি কেউ গিলাফ ধরে থাকে, গিলাফ ধরা লাগে না, কাবার সীমানায় প্রবেশ করলেই বলা হয় আমান দাখালাহু কানা আমিনা, যে মক্কার হারামের সীমানার মধ্যে প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করবে, তার জীবন নেওয়া যাবে না। এই লোক তো কাবার হারাম নয়, কাবার চত্বর নয়, স্বয়ং কাবার গিলাফ ধরে ঝুলে আছে, আমরা কি করবো তার ব্যাপারে? আল্লাহর নবী সেদিন বললেন ফাকতুলুহু, ওকে ওখানে হত্যা করে দাও। বোঝা গেল সাতেমে রাসূল আল্লাহর নবীকে নিয়ে যারা গালিগালাজ করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, অবমাননা করবে, তাদের বেলায় কোনো ক্ষমা নেই, তাদের জন্য কোনো দয়া নেই, তাদের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কিন্তু বিগত সরকার এদেরকে মাঠে নামিয়েছিল। আমরা বলেছিলাম এদের ব্যাপারে শাস্তি কোরআনে আছে, কার্যকর করো। এই শাস্তি শুধু নবীর যুগে না, আল্লাহ সে ফাঁক ফোকর বন্ধ করে দিয়েছেন। সুন্নাত আল্লাহ, এটাই হচ্ছে আল্লাহর রীতি। সুন্নাতাল্লাহিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু, ইতিপূর্বে যারা এরকম কাজ করেছে, নবীদেরকে নিয়ে কটূক্তি করেছে, গালিগালাজ করেছে, তাদের বেলায় এই শাস্তি আগে থেকে চলে এসেছে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আল্লাহর এই আইন কেউ পরিবর্তন করতে পারবে না, বাতিল করতে পারবে না, কিয়ামত পর্যন্ত আইন বহাল থাকবে। সুবহানাল্লাহ। কে বলেছে এই আইন কার? আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যেই ছেলেরা নিজের জীবনের ঝুঁকি নিল, এখনো তারা সেই জেলে আছে। এটা কি বরদাস্ত করা যাবে? কিসের মুক্তি হলো, কিসের আন্দোলন, কিসের বিজয় হলো? এরপরে এখন দেখেন নতুন করে চক্রান্ত শুরু হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুইটা দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখবেন, হেফাজত করবেন। কয়টা দল? ইসাবাতান, দুটো দল। কয়টা দল? আহরাযাহুমাল্লাহু মিনান নার, যে দুটো দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন, মুক্তি দিবেন, সঙ্গে হেফাজত করবেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা দল হচ্ছে তারা যারা গাজওয়াতুল হিন্দে, হিন্দুস্তানের যুদ্ধে মুসলিমদের পক্ষ হয়ে যুদ্ধ করবে, হিন্দুদের বিরুদ্ধে লড়াই করবে। কাদের বিরুদ্ধে? বোঝা গেল হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ হবে, আল্লাহ রাসূল আগেই বলেছেন। সুতরাং হিন্দুদের এই নর্দন কুর্দন এগুলো নতুন কিছু না, এগুলো চলবে, এটা হওয়াই স্বাভাবিক। না হলে বরং প্রশ্ন আসতো, আল্লাহ নবী বলেছেন কেন তার লক্ষণ দেখতে পাচ্ছি না? আল্লাহ নবী পরিষ্কার করে দিয়েছেন, ইসাবাতান তাগযুল হিন্দা, একটা গ্রুপ হচ্ছে তারা যারা হিন্দুস্তানের যুদ্ধে যুদ্ধ করবে, দুশমনদের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে লড়াই করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আর একটা দল হচ্ছে তারা যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে দাজ্জালের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত হবে। অমুসলিম ভাইয়েরা, সময় খুব কাছে আসছে মনে হচ্ছে, নতুবা হিন্দুরা কি করে এত বড় সাহস করলো? গরুর মুখ খাওয়া হিন্দু, গরুকে যারা পূজা করে, এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থরথর করে কাঁপত, আজকে সে হিন্দুদের এত বড় সাহস হয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, মুসলিমদের কেউ যদি কোনো কিছু লেখালেখি করে, শুধু লেখালেখি নয়, আমি দেখেছি হাজার হাজার লোককে গ্রেপ্তার করেছে, অপরাধ শুধুমাত্র আমার বক্তব্য তার মোবাইলে পেয়েছে। অনেক দল তৈরি করেছে, আনসারুল্লাহ বাংলা টিম, অমুক তমুক, এগুলো সব ছিল দেশের মুসলিম উম্মাকে বিতর্কিত করার জন্য। যাদের ভিতরে ইমানি চেতনা আছে তাদেরকে গ্রেফতার করে জেলে ঢুকাবার জন্য আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দল দিল্লি তৈরি করেছিল, হাসিনা তার প্রচার করেছিল। এরকম দলের কোন অস্তিত্ব বাংলাদেশে আছে বলে আমার জানা ছিল না। আমাকে বানানো তার প্রধান। অনেক দলকে নিষিদ্ধ ঘোষণা করল। আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের ভিতরে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, ইসকন নামক যে সংগঠন বাংলাদেশে কাজ করছে, অবিলম্বে তাদেরকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নতুবা বাংলার জনগণ আবার গর্জে উঠবে এবং ইসকনকে ভারতে পালাতে বাধ্য করবে ইনশাআল্লাহ।
ব্যাপকভাবে আন্দোলন তৈরি করতে হবে। যতদিন পর্যন্ত বাংলার জমিন থেকে ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি না হবে, অতক্ষণ পর্যন্ত বাংলাদেশের গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় থানায় জেলায় বিভাগে প্রত্যেকটা জায়গায় তোমরা আগুন জ্বালিয়ে দাও। ইসকনকে গ্রেপ্তার করে সরকার বিচার না করে আমরা বাধ্য হব বিচারকে হাতে তুলে নেওয়ার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনদের ঠাঁই নাই, বাংলাদেশে ঠাঁই নাই। এক এক অ্যাকশন। শাইখ জসিমউদ্দিন সাহেবের জসিমউদ্দিন সাহেবের অ্যাকশন, রহমানী সাহেবের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। লিল্লাহি তাকবীর।
ভাইরা আমার, আল্লাহর নবী উমরা করার জন্য চোদ্দশো সাহাবী নিয়ে মক্কার পথে রওনা হয়েছেন। স্বপ্নে দেখেছিলেন উমরা করার জন্য মক্কায় প্রবেশ করছেন। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। নবী স্বপ্ন দেখলেন মক্কায় প্রবেশ করছেন, নিরাপদে উমরা করার জন্য যাচ্ছেন। নবীর স্বপ্ন ওহী। নবীর স্বপ্ন কি? আবার পীরের স্বপ্ন না, নবীর স্বপ্নের মধ্যে ওহী আসে, কারণ নবীর ঘুমের মধ্যে তানামু আইনানি ওয়াল কলবু ইয়াকযান, নবীর চোখ ঘুমায় অন্তর সজাগ থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীদের ঘুমের মধ্যে কোনো শয়তান আসতে পারে না। আর তোমার পীর যখন ঘুমায় তখন শুধু উজু নষ্ট হয়, তারা গোসল ফরজ হয়ে যায়, শয়তান আসে, ঠিক কিনা?